পবিত্র রমজান মাস শেষে এলো খুশির ঈদ। একত্রিশে মার্চ সোমবার ঈদ উৎসবকে ঘিরে মেতে উঠলেন গোটা দেশের মুসলিম ধর্মের মানুষেরা। একই ছবি উত্তর দিনাজপুর জেলা সদর রায়গঞ্জে। প্রতিবারের মতো এবারও ঈদ উল ফিতরে রায়গঞ্জের উকিলপাড়া ঈদগাহে সকালে রীতি মেনে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। ছোট থেকে বড় সকলেই নতুন পোশাক পরে ঈদগাহে গিয়ে নামাজ পাঠ করে। প্রচুর মানুষ একসাথে বসে নামাজ আদায় করে। আনন্দের জোয়ার বয়ে যায় গোটা এলাকায়। নামাজ পাঠের পর একে অপরকে আলিঙ্গনের মধ্যে দিয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন তারা। ঈদগাহ পালনকারী মোহাম্মদ ইউসুফ আলী জানিয়েছেন, এক মাস রোজা পালনের পর খুশির ঈদ পালন করছেন তারা। দিনভর সকলেই পরিবার আত্মীয় স্বজনদের সাথে আনন্দ করবেন। সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, পাশাপাশি সম্প্রীতির বার্তা দিয়েছেন তিনি।
আজকে আমরা ঈদের উৎসব আমরা পালন করতে আসছি, নামাজ পড়তে আসলাম।
কি করলেন?
এখানে তো আমরা ওই দুরাকাত নামাজ পড়লাম আর কি। সারা বছর যে এই এক মাস আমরা রোজা করলাম, আজকে এই রোজা উপলক্ষে আমরা নামাজ পড়লাম এখানে। হ্যাঁ, হ্যাঁ, আজকে তো সারাদিন একটু মিষ্টি মিষ্টান্ন ভালো মন্দ একটু খেয়ে টেয়ে আমরা আজকে উদযাপন করব এবং বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একটা মানে আনন্দ উৎসব মতো ঈদ পালন করব।
সারাদিন আর কি কিভাবে উদযাপন করবেন দিনটি? ঈশ্বরের কাছে কি প্রার্থনা করলেন?
ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করলাম যেন সারা পৃথিবীর মানুষ আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, সবাই যেন ভালো থাকি, হ্যাঁ, সবাই যেন রোগমুক্ত হয়ে শান্তির বার্তা, এইভাবে আমরা প্রার্থনা করলাম আর কি।
এদিন উকিলপাড়া ঈদগাহ ময়দানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ পৌর প্রতিনিধিরা। পৌর প্রশাসক জানিয়েছেন, সর্বধর্ম সমন্বয়কে সামনে রেখে প্রতিবারের মতো এবারও ঈদ উৎসবে বিশেষ ভূমিকা গ্রহণ করেছে পৌরসভা। পৌরসভার পক্ষ থেকে সমস্ত রকম বন্দোবস্ত করা হয়েছে। সকলের উদ্দেশ্যে সম্প্রীতির বার্তা দিয়েছেন পৌর প্রশাসক।
সর্বধর্ম সমন্বয়কে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার মধ্যে দিয়ে আমরা raiganj পৌরসভা পরিবার প্রতিবারের ন্যায় এবারও মুসলিম সমাজের এই ধর্মচারণের ক্ষেত্রে আমরা একটি ভূমিকা পালন করে থাকি। এই পবিত্র ঈদগাহ মাঠকে সংস্কার করা, তাদের পাশে থাকা, এইটা আমাদের দায়িত্ব, নিষ্ঠা সহকারে আমরা পালন করে চলি। আজকে তাই এই ঈদের মহা খুশির দিনে পবিত্র রমজান মাসের শেষে ঈদের এই সুন্দর পবিত্র প্রোগ্রামে আমরা উপস্থিত থাকতে পেরে নিজেরাই আনন্দিত, গর্বিত।
অপরদিকে প্রতিবারের মতো এবারও ঈদ উৎসব উপলক্ষে রায়গঞ্জের উকিলপাড়া ঈদগাহ ময়দানে উপস্থিত হয়েছিলেন সিপিএম এর যুব সংগঠনের ডিওয়াইএফআই এর প্রতিনিধিরা। তারা এদিন ঈদ পালন করে ইসলাম ধর্মের মানুষদের হাতে রাখি পরিয়ে তাদের মিষ্টিমুখ করান, সৌভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেন সংগঠন নেতৃত্ব।
এটা আজকে না, আমরা প্রত্যেক বছরই এটা পালন করে থাকি।
কি করলেন এখানে?
এখানে আমরা রাখি পরালাম এবং একটু মিষ্টি মুখ করালাম আমাদের সামর্থ্য অনুযায়ী।
কেন?
কাজী নজরুল ইসলাম বলেছিলেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এইভাবে করে রবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও অনেক কবিতা এবং অনেক তার লেখার মাধ্যমে আমাদের যে সম্প্রীতি তৈরি করে দিয়ে গেছিল, সেটা আজকে দেখছি যে নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এই ভারত, আমাদের সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে। আমরা একটা কথাই জানি যে ভারতের আমরা সবাই এক, আমাদের এটা সার্বভৌমের দেশ, যার জন্য আমরা এই প্রচেষ্টায় আমরা এখানে এসেছি।